Hello my cuties, আমার নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. দেখো দিনটা ছিল লাস্ট বৃহস্পতিবার, আমার উইকআপ ছিল। দেখো স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাব বলছি একটু পরেই। তো আমার বর গাড়িটা বের করছিল আর আমি তখন একটু সেলফি তুলছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি ওই দিনকে না স্কুটি নিয়ে আর যাইনি, গাড়ি নিয়েই গেছিলাম, because আমরা যাচ্ছিলাম প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির বোনের বাড়ি, বোনের কোয়ার্টারে। সেখানে মানে আমাদের বড়মার কোয়ার্টারে নারায়ণ পুজো ছিল, সেখান থেকে যাব চাকদা, মানে সেখান থেকে বাপের বাড়ি যাব আর বাপের বাড়ি সবাই মিলে যাব চাকদায়। চাকদায় আমার আমার দিদির বাড়িতে নেমন্তন্ন ছিল, কিসের নেমন্তন্ন পরের ব্লগে দেখাবো তোমাদেরকে। সো এই জন্যই গাড়ি নিয়েই যাচ্ছিলাম, because যেহেতু সবাই মিলে যাবো, অনেকদিন গাড়িতে করে কোথাও যাওয়াও হয় না। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। তো অ্যাকচুয়ালি কী বলতো, ছুটি একদিন ছুটি থাকে সপ্তাহে, তোমাদেরকে আগেও অনেকটা বয়ে সরি কয়েকটা ব্লগে আমি শেয়ার করেছি এটা, যে যেদিনকে ছুটি থাকে সেদিনটা আমার কাছে হাতে স্বর্গ পাওয়ার মতো। সো ব্যাপারটা হচ্ছে ওই দিনটা না আমি সবসময় চেষ্টা করি আমার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি দুটোতেই একদম সমান ব্যালেন্স করে চলা, যেটুকু পারি। আসল কথা কি, আমার বাপের বাড়িও যেমন আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমার শ্বশুরবাড়িও কিন্তু আমার কাছে সেমভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমি দুই পরিবারকেই খুব ভালোবাসি। তো যাই হোক, তারপর আমরা গাড়িতে উঠে যাই। একদম আমার ঠাকুমার কোয়ার্টার, আমাদের বড়মার কোয়ার্টার দুটোই আমাদের বাড়ি থেকে একদমই কাছে। এই গাড়িতে ওঠা আর জাস্ট চোখের নিমেষে পৌঁছে যাওয়া, ঠিক আছে? তো দেখো দেখতে থাকো, ওদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া নেমন্তন্ন ছিল, যদিও আর খাওয়া দাওয়া করা হয়নি, অনেকবার করে বলছিল কিন্তু এতটা দেরি হয়ে যাচ্ছিলো না যে আর খাওয়া দাওয়া করার, মানে বেরিয়েছিলাম অনেক দেরি করে অ্যাকচুয়ালি। তো আমি যখন গেছি তখন ঠাকুরমশাই সবে পুজোতে বসেছেন যোগাযন্ত্র করে। তারপর দেখতে থাকো বন্ধুরা ব্লগটার, আমাকে কেমন লাগে জানিও। আসলে শাড়ি তো খুব একটা পরা হয় না, খুব কমই পরা হয় এখন, আর খুব একটা যাই বা কোথায়, সপ্তাহে একদিন একটুখানি ঘুরতে যাওয়া, চা খেতে যাওয়া, ওই চুড়িদার কুর্তি পরেই যাই ন্যাচারালি। তো শাড়ি পরে একটা পুজো বা কিছু এরকম থাকলে শাড়ি পরে। আগে যখন মা বেঁচে ছিল আমি শাড়ি খুব একটা ভালো করে পরতে পারি না, কোনো রকমে আর কি, টিপটপ করে পারি না। তো আমার যখন শাশুড়ি মা বেঁচে ছিলেন উনি আমার উনি আমাকে শাড়ি পরিয়ে দিতেন একদম।
আড়াই বছর কাছাকাছি আমি এখানে ছিলাম। তো এখানে গেলেই আমার সব থেকে আগে যেটা মনে পড়ে মানে অনেক স্মৃতি, সবচেয়ে বেশি যাকে মনে পড়ে তিনি হচ্ছেন আমার শাশুড়ি মা।
উনি কী বলতো বন্ধুরা, উনি আমার নিজের মাই ছিলেন। দেখো চলে এসেছি আমরা কোয়ার্টারে। এই কোয়ার্টারের সাথে যে আমার কত স্মৃতি জড়িয়ে আছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তোমাদের বোঝানোর জন্য শাশুড়ি মা বলি, কিন্তু উনি আমার মাই, মানে একদম নিজের মায়েরই মতো।
আমি এখানে গেলেই আমি ইমোশনাল হয়ে যাই, কারণ এখানে গেলে আমার সব থেকে বেশি মনে পড়ে আমার মার কথা, মানে আমার শাশুড়ির কথা, যার কাছে আমি যা ভালোবাসা পেয়েছি, যা আদর পেয়েছি, যা স্নেহ পেয়েছি, আমি যতদিন বেঁচে থাকবো ভুলতে পারবো না।
এত ভালোবাসা, এত স্নেহ যে উনি আমাকে দিয়েছেন, আমি আমৃত্যু কোনোদিনও ভুলতে পারবো না তাকে। তো এখানে যখনই আমি যাই আমার চোখ দিয়ে মানে কী বলবো, আমি এতটা ইমোশনাল হয়ে যাই না, আমার মনে হয় মানে চোখ দিয়ে জল এসে যায়, এতটা মনে পড়ে সব কিছু।
আর এই আমার শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ আমাকে খুব ভালোবাসে, একদম মাথায় করে রাখে যাকে বলে।
আমার মেয়ে হওয়ার পরও আমরা কিন্তু এখানেই ছিলাম।
দেখো একটা মেয়ে বিয়ের পরে কিন্তু এটুকুই চায় যে ভালোবাসাটা, গুরুত্ব, স্নেহ, এটুকুই কিন্তু চায়, জানো তো।
আমার আতুরও মানে আমার মেয়ে হওয়ার পর আতুরও এখানেই হয়েছিল। আমার পরিবারের সবাই আমাকে খুব ভালোবাসে, মানে শ্বশুরবাড়ির পরিবারের সবাই আমাকে খুব ভালোবাসে।
তো আমি ভগবানের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে সেটা যে পেয়েছি, এটাই আমার জন্য অনেক।
একটা মেয়ে কিন্তু এটাই চায়, জানো তো। দেখো কী বলতো, সাধারণ মধ্যবিত্ত পরিবার হোক, কিন্তু তাদের কাছ থেকে যেন ভালোবাসা পাওয়া যায়।
হতে পারি আমরা সাধারণ পরিবার, মধ্যবিত্ত পরিবার, কিন্তু আমাদের মধ্যে না অনেক ভালোবাসা, জানো তো বন্ধুরা।
আমার পরিবারের সবাই আমাকে এতটা ভালোবাসে না, ঠাকুমা বলো, দাদু বলো, বুনু বলো, বাবা মা সবাই।
দেখো চলে এসেছি, এখানে আমার অনেক স্মৃতি। বিয়ের পরে প্রায় আড়াই বছর এখানেই ছিলাম। আমার মেয়ে হওয়ার পরও আতুরও আমার কিন্তু আমাদের এই তাও বাকিরাও বড় মা সবাই, কাকারা পিসিরা প্রত্যেকে।
মা তো আর নেই এখন আমাদের মধ্যে, ঠাকুমার কোয়ার্টারেই হয়েছে। দেখো চলে এসেছি বড়মার কোয়ার্টারে।
সো দেখো আমরা চলে এসেছে, বুনু পুজোর জোগাড়ে বসেও গেছে।
সো এই যে দেখো আমার বুনু পুজোর জোগাড় করছে, আর ঠাকুরমশাই সবে তখন পুজোতে বসেছেন।
তো দেখতে থাকো, একদম বললাম না তাড়াতাড়ি পৌঁছে যায়, একদম বাড়ির কাছেই।
তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে।
তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা কেমন লাগছে জানিও। এটা হচ্ছে আমার বুনু, মানে আমার ননদ, তোমাদেরকে দেখিয়েছিলাম আর একটা ব্লগ।
তো দেখো, তো এই যে দেখো আমার পিসি, ছোট পিসি, আর পেছনে হলুদ নাইটি পরা উনি হচ্ছেন বড় মা।
এটা হচ্ছে আমার পিসি, মানে ছোটো পিসি শাশুড়ি, আর পেছনে হলুদ নাইটি পরা উনি উনি হচ্ছেন আমার বড় মা, মানে হচ্ছে ঠাকুমার বোন।
ওনাদের বাড়িতে ওনাদের কোয়ার্টারেই নারায়ণ পুজো।
ওনাদেরই এটা কোয়ার্টার, ওখানেই নারায়ণ পুজো ছিল।
তো আসল কথা কী বলতো বন্ধুরা, এই ছুটির দিনটা না আমি সবসময় চেষ্টা করি আমার পরিবারের সাথেই টাইম স্পেন্ড করার, যেটুকু হয় আর কি।
সো দেখো আমরা ঢুকে পড়েছি। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, অবশ্যই জানাবে কেমন লাগছে না লাগছে। নারায়ণ পুজোর জোগাড় হচ্ছে, তো পুজোতে প্রায় বসেও পড়েছে ঠাকুরমশাই।
অনেক কাজও থাকে একটা দিন ছুটি, তাও যেটুকু হয়, কারণ আমার নিজেরও সবচেয়ে ভালো লাগে ফ্যামিলির সাথে।
যে ঠাকুমা, ঠাকুমার মুখে সবসময় একটা হাসি তোমরা কিন্তু দেখতে পাবে।
যে আমার ঠাকমা, ঠাকমার মুখে সবসময় তোমরা একটা হাসি দেখতে পাবে, উনি কিন্তু খুব হাসি খুশি মানুষ, খুব মজার মানুষ।
উনি সবসময় মানে একটা হাসি, মানে হাসি খুশির মধ্যে থাকার চেষ্টা করেন।
তো যাই হোক, তো তারপরে আমরা পুজোর ওখানে বসে পড়ি।
সো দেখো আসলে কী বলতো বন্ধুরা, এখানে গেলেই আমার অনেক স্মৃতি মনে পড়ে যায়।
তো কী বলতো, পুজোর কোথাও গেলে না একটা আলাদাই শান্তি হয় মনের মধ্যে, একটাই আলাদাই ভালো লাগে।
আমার কি বলবো, আমি এখনও এডিট করছি ভিডিওটা, আমার সেই সব চোখের সামনে যেন ভাসে। মানে যখনই আমি মানে কাজের ফাঁকে সময় পাই আমি কিন্তু যাই, আর ফোনে তো কথা হয় সবসময়।
তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে দেখো আমার কাকা, মানে ইনি হচ্ছেন কাকা শ্বশুর, তোমাদের আরেকটা ব্লগেও দেখিয়েছিলাম, মানে বড় মার ছেলে।
এরা আমার কাছে খুব ভালোবাসার মানুষ, খুব ইম্পর্টেন্ট। সো তারপর ওদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া নেমন্তন্ন ছিল, কিন্তু খাওয়া দাওয়াটা করার আর হলো না, সময় পাইনি, কারণ কিছুটা সময় পুজোর ওখানে থেকে আমরা বেরিয়ে যাই, because চাকদায় যাওয়ার ছিল তোমাদের বললাম।
তো এবার যাই হোক, কী বলতো, আমাদের ফ্যামিলিটার মধ্যে না খুব ভালো বন্ডিং সবার সাথে সবার, মানে আমরা হাসি ঠাট্টা গল্প মজা নিয়েই কিন্তু সবসময় কাটিয়ে দিই।
তা সেখানেও ওরা রেডি হয়ে প্রায়, মানে আমার বাপের বাড়ির সবাই প্রায় রেডি হয়ে যায় একটু তাড়াতাড়ি।
আমাদের মধ্যে খুব ফ্রি, আমরা খুব বন্ডিং। তো আর যাই হোক, আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে কখনো শ্বশুরবাড়ি মনে হয়নি।
তো যে যে চাই যে টাইমটাতে যাবো সে টাইমেই পৌঁছতে হবে, নাহলে দেরি হয়ে যাবে।
আমার সবসময় মনে হতো এটা আমার, মানে আমি আমার বাপের বাড়িতেই আছি, এতটাই আমি ভালোবাসা পেয়েছি, নিজের মেয়ের মতোই তারা আমাকে রেখেছে এখনও, ঠিক আছে।
তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। অনেকক্ষণই ছিলাম, পুজো দেখেছি, দেখে বেরিয়েছি। যে আমার কাকা, মানে বড় মার ছেলে।
তো যাই হোক, তারপরে ওখানে অনেক গল্প হচ্ছিলো, কথা হচ্ছিলো, কারণ আমার সামনেই আমার দেওরের বিয়ে, মানে আমার এই ছোটো পিসি শাশুড়ির ছেলের বিয়ে, ভাইয়ের বিয়ে।
তো কী বলতো বন্ধুরা, আসল কথা কি, মানে আমার পরিবার, আমার জীবনের সবারই পরিবার তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, আমারও সেটার অন্যথা নয়। তো তোমরা এটাই প্রার্থনা করো যেন সারা জীবন ভালোবাসার বন্ধনটা এরকম অটুট থাকে।
তো সেখানেও একটা অনেক ব্লগ তোমরা দেখতে পাবে। দেরি আছে এখনও, সামনে বলাটা ভুল, এখনও অনেক দিনই দেরি আছে, ফেব্রুয়ারি মাসে।
আর একটা মেয়ের জীবন এর থেকে বড় চাওয়া আর কিছু হতে পারে না।
তো যাই হোক, তারপর আমি একটু ঘোমটা একটু কিছুক্ষণ পরে ঘোমটা দিয়ে নিয়েছিলাম, এখন তখনও দিইনি, তারপরে দিয়েছিলাম, কারণ বাড়ির বউ বলে কথা, পুজো হচ্ছে।
আর তোমাদের আশ মানে ভগবানের আশীর্বাদ আমি সেটা পেয়েছি, যেমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি যারা আমাকে একেবারে বলতে গেলে মাথায় করে রেখেছে সে বিয়ের পর থেকেই এখনও পর্যন্ত, আর আশা করি ভবিষ্যতেও তেমনই থাকবে।
তা আমার এমনি ঘোমটা দিতে একটু বউ বউ সাজতে সবসময় খুব ভালো লাগে। বারোই কি জানুয়ারি না ফেব্রুয়ারি?
তো যাই হোক, তোমাদের ব্লগগুলো শেয়ার করি, জানি না কেমন এডিট করি, কারণ আগে তো কখনো ব্লগ করতাম না।
ঠাকুরমশাই অলরেডি পুজো করা শুরু করে দিয়েছেন, আমরা তো পুজো দেখছিলাম তখন। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাই ওখান থেকে।
সবাই একটু কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেলটাকে।
রাতে আবার আমার বর গেছিলো, আমার আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম রাতে আর যাওয়া হয়নি।
তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলেই কিন্তু বন্ধুরা এগোতে পারবো, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাপোর্ট যদি পাই তবেই কিন্তু এগোতে পারব, বারবার বলছি, তোমরা যদি সাপোর্ট করো তবেই এগোতে পারবো।
তো দেখতে থাকো। আমি একটু মাথায় ঘোমটাও নিয়ে দিয়ে নিয়েছিলাম পরে, কারণ যেহেতু পুজো হচ্ছিলো, বাড়ির বউ বলে কথা।
আর এই পথ চলাটা কিন্তু আমার তোমাদের সাপোর্টের জন্যই আমি পথটা চলতে পারবো, ইউটিউবের জার্নিটা, ঠিক আছে।
সো যাই হোক, ঠাকুরের পুজোর সামনে বসে থাকতে না একটা আলাদা শান্তি লাগে, আলাদা একটা ভালো লাগা কাজ করে।
আমি খুবই কম বুঝি এই প্ল্যাটফর্মে, কারণ আগে কখনো ইউটিউবে ব্লগ করা বা কিছু কখনো করিনি, ঠিক আছে।
তো যাই হোক, দেখতে থাকো। সবাইকে একটাই কথা বলছি, সবাই সবাইকে সাপোর্ট করলেই কিন্তু এগোনো যায়।
তো এখন আমার ফ্যামিলির সবার সাপোর্টে আমি এই ব্লগ চ্যানেলটা স্টার্ট করেছি।
সোশ্যাল মিডিয়াতে এই প্ল্যাটফর্ম, এটা এগোতে পারলে সবাই সবাইকে সাপোর্ট করার মাধ্যমেই কিন্তু আমরা এগোতে পারবো, এটা সবাই নিশ্চয়ই মানো।
এখানে করব ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। যাই হোক বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো এই যে পিসি শঙ্খ দিচ্ছিল। তো তারপরে ত্রুটিগুলো জানি অনেক ভুল ত্রুটি হবে, কারণ প্রথম প্রথম যেহেতু করছি।
আর ভুল ওখান থেকে আমরা একটু পরে বেরিয়ে আসি। আরেকটা ব্লগে তোমাদেরকে দেখাবো সব কিছু। একটুখানি মানে শান্তি লাগে খুব।
তো যাই হোক বন্ধুরা, আর আমাকে কেমন লাগছে একটু জানিও কিন্তু বন্ধুরা, ঠিক আছে?
একটা দিন ছুটি তো, মানে কি বলবো, কি যে করবো বুঝে পাই না জানো তো।
সিম্পলের মধ্যেই একদম বউ বউ সেজে নতুন বউ নতুন বউ লাগছে নাকি বলো তো?
কেমন লাগছে আমাকে জানিও, একদম বউ বউ লাগছে বলো তো।
আমার মেয়ে যাই হোক ওদিনকে বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে ছিল।
নতুন বউ নতুন বউ লাগছে নাকি জানিও কিন্তু সবাই কমেন্ট করে।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে যেহেতু চাকদা যেতে হবে, তো ওখান থেকে বেরিয়ে এসে তারপরে আমরা গাড়িতে উঠে যাই সবাইকে টাটা দিয়ে।
সো যাই হোক, তারপর আমরা বেরিয়ে আসি ওখান থেকে। দেন সবাইকে বাই বলে আমরা গাড়িতে উঠে পড়ি। দেন যাবো আমাদের এখান থেকে যদি চাবি গেটটা তাড়াতাড়ি খুলে যায়, খুব বেশিক্ষণ লাগে না আমার বাপের বাড়িতে যেতে, রেলের এপার আর ওপার।
দেন দেখো এখান থেকে আমার বাপের বাড়িতে না চাবি গেটটা ক্রস করে খুব বেশিক্ষণ না, চাবি গেটে যদি জ্যাম না থাকে বা গেট যদি বন্ধ না থাকে বা তাড়াতাড়ি খুলে দেয় গেট, তাহলে বেশিক্ষণ লাগে না, ঠিক আছে?
সো দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগছে।
তারপর আমি গাড়িতে উঠে একটু রিলস করছিলাম।
আমি জানি যে আমি এডিটে হয়তো অনেক ভুল করছি, ভুলগুলো তোমরা ধরিয়ে দিও, তবেই এগোতে পারবো, এটাই বলবো।
যাই হোক, রিলসও করা হয় না, ওই সপ্তাহে একদিনে আমি যেটুকু রিলস করি ওটাই সারা সপ্তাহ ধরে একটু একটু করে আপলোড করি। সময় হয় কোথায়?
তো যাই হোক, তো তোমাদের কি আর বলবো, এটাই বলছি যে ব্লগগুলো হয়তো খুব ভার্সেটাইল হচ্ছে না, আমি জানি, কারণ আমি খুব একটা কোথাও যাওয়া হয় না।
আর আমি জানি ব্লগগুলো ভার্সটাইল হচ্ছে না বন্ধুরা, because আমি খুব একটা বেশি কোথাও তো যাই না, ওই ন ঘন্টার ডিউটি করি আর সংসারের যাবতীয় কাজ, ওটা আর কি মানে দেখাবো বলো?
সপ্তাহে যে একটা দিন ছুটি থাকে সেই একটা দিনই আমি চেষ্টা করি তোমাদের সাথে ব্লগ করে শেয়ার করার।
কারণ দেখো সংসারে কাজ করার সময় এতটাই তাড়াহুড়োতে কাজে বসতে হবে, শিফটিং থাকে যেহেতু, কখনো দুটো থেকে, কখনো দুপুর একটা থেকে, দুটো থেকে বলতে দুপুর দুটো থেকে বা দুপুর একটা থেকে, তো তাড়াতাড়ি কাজকর্ম করে বসতে হবে।
আর বাড়িতে খুব বেশি কিছু মানে অ্যাক্টিভিটিস বলতে সংসারের টুকটাক কাজ আর অফিসে ন ঘন্টা ডিউটি, আর ওই ন ঘন্টা ডিউটি আর কী দেখাবো?
তো এত তাড়াতাড়ির মধ্যে করি না যে আর ভিডিও করার মতো কোনো রকম সুযোগ বা সময় কোনোটাই হয়ে ওঠে না, ঠিক আছে?
আর যেটুকু টাইমে আমি কাজকর্ম করি সংসারে এতটা তাড়াতাড়ি করি না, তখন আর ভিডিও করার মতো হয় না। সব চাবি গেটে দেখো চলে এসেছি, প্রচণ্ডই জ্যাম থাকে, তো যাই হোক বেশিক্ষণ সেদিনকে দাঁড়িয়ে থাকতে হয়নি, কিছুক্ষণ দাঁড়ানোর পরেই গেটটা খুলে দিয়েছিল।
তো যাই হোক, তারপর দেখো চাবি গেটে চলে এসেছি। জ্যাম ছিল কিন্তু গেটটা সেদিনকে তাড়াতাড়ি খুলে দিয়েছিলো, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো আমি তো সেই সুযোগে গাড়ির ভেতরে বসে ভালোই ইনস্টাগ্রামে রিলস করছিলাম।
আমি তো গাড়ির মধ্যে বসে বসে রিলস করে যাচ্ছিলাম, কারণ রিলস একদমই করা হয় না।
তো তারপর সব ভিডিও করছি, শর্ট ভিডিও করছিলাম।
তো যাই হোক, তারপরে ওখান থেকে এগিয়ে আমরা চলে আসি বাড়ির উদ্দেশ্যে রওনা।
তারপর দেখো ওখান থেকে গেট খুলে দেওয়ার পরে আমরা এগোচ্ছি, চলেও এসেছি প্রায়।
দেখো চলেও এসেছি হাই রোডে।
তো দেখো ভালো লাগে না এখন হাই রোডটা, ফ্লাইওভার হওয়ার পরে রাস্তাটা তো কেমন লাগছে কমেন্ট করে জানিও, লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
কি ভালো দেখো, কি ভালো লাগে না ফ্লাইওভার হওয়ার পর থেকে না আরও ভালো লাগে, খুব সুন্দর একটা ফিলিংস হয়। তো যাই হোক, সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, দেন বেল আইকনে প্রেস করে অল প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম।
সবাইকে tata, bye bye, take care, ভালো থেকো সবাই, টাটা।
tata, bye bye বন্ধুরা, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, টাটা।